আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই মহিষটা কি আগামীকাল হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ আগামীকালকে হবে ইনশাল্লাহ, দোয়া রাখেন সুন্দর সুস্থ হবে, যে আল্লাহ হালাল ভাবে যদি জবাই হয় আমরা চেষ্টাই করবো।
আচ্ছা, এটা কি আটশো করেই?
জি ইনশাল্লাহ। আগে আর বেশি বিক্রি করতে হয়, বেশি বিক্রি করলাম না, যার সবাই পাবলিকের জন্য স্যাক্রিফাইস করলাম। আমাদের মহাজনে আটশো পঞ্চাশ টাকা চাইছিল বিক্রি করবো, এখন বলছে না ডিসকাউন্ট আর পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, আটশো টাকা এখন।
আচ্ছা আচ্ছা, এই মহিষ কি এই মাসে আরেকটা হবে নাকি?
না না না, আবার আগামী মাসে ইনশাল্লাহ বাচ্চা রেখে আবার দ্বিতীয় মাসে।
দ্বিতীয় মাসে না?
জি জি
মানে প্রতি মাসে একটাই?
হ্যাঁ একটাই হবে।
তা আপনাদের ষাঁড় গরু আসবে কবে আবার?
জি সারগুলো আবার কালকে আসবে, আগে চলে গেছে মহাজনে খরিদ্দার করতে।
ও,
ইনশাল্লাহ যদি না হয় আমাদের কালকে গরু হবে না এখানে, শুধু মহিষ।
শুধু মহিষ না?
হ্যাঁ
আচ্ছা, কালকে দোকান গরু থাকবে না এখানে এমনি?
না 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 গরু থাকবে না, গরু হবে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটার ওজন কত জানি বলছিলেন, কয় মণ?
এটা হলো সাড়ে সাত মণ থেকে সাত মণ।
সাড়ে সাত মণ থেকে সাত মণের ভিতরে।
হুম
হ্যাঁ। আচ্ছা, এটা কোন জায়গার মহিষ?
এটা হলো সিটি আর রাজশাহী।
রাজশাহী সিটি হাটের। এটা মাংস কেমন হইতে পারে?
ইনশাল্লাহ মোটামুটি খুবই ভালো হতে পারে। আমাদের পালিত তো গৃহস্থের মহিষ তো, এটা জঙ্গলের গৃহস্থ যারা পালে লালিত পালিত করে তাদের মহিষ ইনশাল্লাহ।
কাল হবে ইনশাল্লাহ না? আর কটার দিকে শুরু করবেন?
এই সকাল ভোরে সাতটার থেকে শুরু আটটা।
সাতটা আটটার দিকে?
হ্যাঁ প্রসেসিং করে কমপ্লিট করতে সাড়ে সাতটা, যেমন ফজরের জামাতটা একশো ছয়টা দশে, তাহলে নামাজ পড়ে যদি মানুষ আসতে চায় তাহলে সাতটা বাজবে।
হ্যাঁ হ্যাঁ, সাতটা বাজবে,
আর আমরা যদি প্রসেসিং করে করতে যাই তাহলে আটটা বাজবে, শুরু হয়ে যাবে আর কি অলরেডি সকালে।
আটটা বাজবে। আচ্ছা ঠিক আছে, তো প্রতি কেজি আটশো টাকা, এর কমে তো আর হয় না।
যদি আপনারা হ্যাঁ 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 না না
আচ্ছা দেখেন সামনে যদি পারেন আর একটু কমে খাওয়ানোর জন্য তাহলে ভালো হইতো।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা দেখাই মহিষটা, দেখেন খুবই সুন্দর, কালকে গোসলও করাইছে, খুবই সুন্দর একটা মহিষ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন মহিষ।
হ্যাঁ এই
তো ওনাদের গরুগুলো পরিষ্কারই থাকে সবসময়, সুন্দর সুন্দর গরু নিয়ে আসে।
চারটা।
চারটা না? আচ্ছা, যেমনটা বললো যে মহিষের মাংস ভালোই হবে, আগামীকাল ইনশাল্লাহ দেখাবো যে কেমন হয়।
হ্যাঁ মহিষের মাংস তো দুটা দুটা উপকারী, একটা লেগে অ্যালার্জি নাই, হাই প্রেশার নাই।
হাই প্রেশার নাই।
যাদের মহিষের মাংস চাহিদা চাহিদা ইচ্ছুক থাকে গরুর মাংস খাইতে পারেন না, তারা অলরেডি মহিষের মাংস নিয়ে খাইতে পারবেন।
আচ্ছা, আজকে কটা গরু গেল?
জি আজকে দুইটা গেল।
দুইটা না?
জি একটা হলো সাড়ে চার মণ, একটা হলো তিন মণ।
কয় মণ করে হয়েছিল? আচ্ছা, এটা কি অর্ডার দিয়েছিলেন নাকি পুরোটাই দোকানে?
হ্যাঁ একটা অর্ডার ছিল আর একটা বিক্রি হয়েছে
অর্ডার কয় কেজি গেল?
চার মণ।
চার মণ না? আর বাকিটা কি দোকানে? দুই দোকানে?
জি জি না এক দোকানে,
এক দোকানেই? এক দোকানে দুইটা?
এক দোকানে একটা আর এক দোকানে অর্ডার একটা, দুইটা অর্ডারটা বিক্রি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে মহিষ,
আপনারা আসবেন ইনশাল্লাহ, আগামীকালকে সবার দাঁত রইল ইনশাল্লাহ। বড় মসজিদের পশ্চিমে ভূতের আড্ডার সাথে সাত নং গলি, পিওর মিষ্টির দোকানের সাথে ভিভো।
বড় মসজিদের পশ্চিমে। হ্যাঁ, এই যে পিওর মিষ্টি দোকান।
আপনারা আসলে পাবেন, কোনো সমস্যা নেই, একটা সরাসরি লাইভে আছেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম তো মাসুম নাকি?
জি, আমার নাম মাসুম, আমাদের মহাজনের নাম হলো খোকন।
খোকন, হ্যাঁ।
ইনশাল্লাহ আপনারা আসবেন, কোনো ভেজাল নাই, নির্ভেজাল নেবেন। আসলে আজ গরুর সাথে মহিষ মিলে বিক্রি করে, ইনশাল্লাহ সেটা আমাদের দোকানে নাই। আগামীকালকে যারা মহিষ খাবেন শুধু মহিষ, গরু হবে না।
আচ্ছা, এমনি মহিষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু হবে না না?
না, এইটাই আমাদের গর্ব, এটাই আমাদের অহংকার।
আচ্ছা, এমনি পায়। আচ্ছা ভাই, মাথার মাংস ঠিক করছেন কত করে হবে?
জি, মাথা মাংস ছশো টাকা কেজি।
মাথা মাথা ও মানে নির্ধারণ করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাথার মাংস ছয়শো আর কলিজা হইলো গোস্ত যাবে নাকি আটশো টাকা।
হ্যাঁ, করে যে গোসের সাথে আটশো। হ্যাঁ হ্যাঁ, ব্যবসা ছশো টাকা।
আর ব্যবসাটার দাম কম মনে হয় ছয়শো টাকা।
জি, আমরা গরুটা বিক্রি করি পাঁচশো টাকা, আর মহিষের ছশো টাকা।
আর আচ্ছা আচ্ছা, আর পায়া?
পায়ে বিক্রি হয়ে গেছে অলরেডি ছয় হাজার টাকা।
ও বিক্রি হয়ে গেছে।
জি,
আর কি কি বিক্রি হয়েছে মহিষের?
আর কিছু হয় না, আস্তে আস্তে আসবে, হয়তো কাস্টমার নিতে পারে, জানা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কি মাংস কেউ বুকিং দিয়ে রাখছে কিনা মাংস?
না, বুকিং দিচ্ছে আমরা নেই না, বুকিং আমরা নেই না।
ও আচ্ছা আচ্ছা,
যার ভাগ্যে আছে কিসমতে পাবেন, নাহলে নাই। জি, আটশো টাকা।
আটশো টাকা না? আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে মহিষটা, দেখেন বিশাল বড় মহিষ, প্রায় সাড়ে সাত থেকে সাত মনের মতো হবে।
জি, আমি হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন মহিষটা দেখে কেমন মন লাগলো আপনার?
না, মহিষটা আসলে আহ, দেখতে একটা পরিপূর্ণ মহিষ, আহ, যেটা হচ্ছে আপনার গোশগুলো ভালো হবে ইনশাল্লাহ। আমরা এখান থেকে গোশ খাই এবং আমরা সব সময় এখান থেকে নেই, আহ, নিয়ে দেখা যায় যে আহ, ভালো হয় সবসময়, এর কোনো কমপ্লেন আছে ইনশাল্লাহ আমরা পাই নাই। ঠিক আছে, হ্যাঁ ভালো আছে, দেখতে ভালো লাগলো।
ভালোই লাগে না? আচ্ছা, মহিষটা দেখে কেমন লাগলো? কি মনে হয় এটা কয় মণ আসতে পারে,
আহ, সাত থেকে আট মণ গোশ চোখের অনুমান।
মানে আপনার চোখের অনুমানে না? কেমন গরু থেকে কি একটু পরিবর্তন নাকি গরুর মতোই?
একটু পরিবর্তন বলতে কি, মহিষের গোস্তটা একটু লাল হয়, আঁশগুলো একটু মোটা হয়, মোটা হয়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আঁশগুলো একটু মোটা হয় না?
স্বাদটা ফ্লেভারটা সেম গরুর মাংসের মতোই আসে, এই হচ্ছে ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ নেওয়ার আশা আছে।
আচ্ছা, কালকে ইনশাল্লাহ নিবে, কালকে নিলে আমরা তো আসবো সকালে, দেখি কথাবার্তা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো উনি ওনাদের থেকে মাংস নেয় প্রায় সময়, গরু বা মহিষ আনলে মহিষ নেয়। তো ওনার দোকান হইলো এই যে, মানে দোকান বলা ঠিক না, এটা হইলো ফার্মেসি, তাই না?
হ্যাঁ, ফার্মেসি, আমাদের ফার্মেসি
এই যে এখানে, এই যে এই যে এটা, হ্যাঁ, এটা হলো ওনার ফার্মেসি, একদম মাসুম ভাইয়ের দোকানের পাশেই।
পাশে,
একটু ব্যানারটা দেখাই দিই, এই ইসলাম ফার্মেসি। হ্যাঁ, তো যদি আসেন, যদি কোনো প্রয়োজন হয় তাহলে আসতে পারেন ভাইয়ের ফার্মেসিতে।
ইসলাম ফার্মেসি। হ্যাঁ জি জি,
ওনার দোকান হইলো একদম মাসুম ভাইয়ের দোকানের পাশে, পাশাপাশি বা প্রতিবেশী বলতে পারেন, ঠিক আছে।
পাশে, হ্যাঁ পাশাপাশি, হ্যাঁ হ্যাঁ বলতে পারো,
তো উনি আসলে মাসুম ভাই থেকে সবসময় মাংস নেয়, যেই মাংসই লাগে যখনই লাগে নেয়। আর এখন মহিষটা দেখে ওনার ভালোই লাগলো, আর ভালো লাগার মতো একটা মহিষ। দেখেন এটার চেহারা, তারপরে এটার হাইট, কালার সব মিলে আর কি ভালোই লাগবে আশা করি সবারই।
হ্যাঁ সব মিলে
তাছাড়া আপনি দেখেন মহিষটা কিন্তু আরো পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন, এমন না যে ময়লা লেগে আছে।
খুব সুন্দর একটা মহিষ। হুম।
একটু দেখা যায় এই যে এই যে এখানে পেঁয়াজ আছে, তারপরে যে আলু আছে, কারণ আলু তো লাগবেই গরু গরু মাংস রান্না করলে।
এটা হচ্ছে, হ্যাঁ ওনারা দেখা যায়, ওনারা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ওনারা দেখাইতেছি, কারণ গরু মাংস রান্না করলে এগুলো কিন্তু লাগবে।
এই হ্যাঁ অবশ্যই এগুলো লাগবেই, হ্যাঁ যাবে না।
গরু মাংস রান্না করেন মশলা কিন্তু এগুলো লাগবে, এগুলো ছাড়া কিন্তু রান্না করা যাবে না, ঠিক আছে? এই এই জন্য এখানে দেখেন সবই আছে, রসুন, তারপরে আলু, আদা, ঠিক আছে? তো ওনারা আর কি মাসুম ভাইয়ের প্রতিবেশী, এখানেই থাকে সবসময়।
হ্যাঁ
তো আপনারা চাইলে মাসুম ভাইয়ের দোকানে আসতে পারেন গরু মাংস বা মহিষ মাংস নেওয়ার জন্য।
হ্যাঁ
মহিষ তো আসলে সবসময় হয় না মুগদা এলাকার ভিতরে, এটা সাধারণত হয় হলো আপনার বিশেষ কোনো সময়, মাঝে মাঝে শবেবরাতে হয়, রমজানে হয়।
হ্যাঁ।
আর এমনি তো ওনারা আর কি মাসে একটা করার চেষ্টা করে। বিগত কিছু কারণে এতদিন হয় নাই, যেমন রাস্তায় কাটা ছিল, বেচা কিনা একটু খারাপ ছিল, যার কারণে মহিষ আসে নাই। তবে এখন যেহেতু শুরু করলো, আশা করি সামনে আরো মহিষ দেখতে পারবো।